ClearWBPSC। আমরা এর আগে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য বেস্ট যে বুকটা হবে প্রিপারেশনের জন্য, সেই বইটার রিভিউ তোমাদেরকে করেছি। আজকে আমরা এসএলএসটির যে ফর্ম ফিল আপ শুরু হয়েছে তোমরা জানো, এই বিষয়ে ইন ডিটেলস আমরা আলোচনায় আসবো এবং কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে, কী কী করলে ভুল হওয়ার সম্ভাবনা থাকছে না, এইগুলো তোমাদেরকে আজকে জানানোর উদ্দেশ্যে এই ভিডিওটা আমরা নিয়ে এসেছি। চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো, সেকেন্ড SLST 9, 10 এবং 11, 12 how to apply আমরা আলোচনা করবো আজকে। How to apply, কীভাবে আমরা অ্যাপ্লাই করতে পারি সেই উদ্দেশ্যে। ওকে, তাহলে ওকে দেখো কোন ওয়েবসাইটে যেতে হবে আমাদেরকে। আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে www.westbengalssc.com। তাহলে westbengalssc.com এই ওয়েবসাইটে গেলে তোমরা ফর্ম ফিল আপটা করতে পারবে। ফর্ম ফিল আপের ডেট তোমরা জানো, এইগুলো আর বলছি না, তো একবার বলে দিই যে 16/6/2025 থেকে 14/7/2025 পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে বিকাল 5টা পর্যন্ত, ঠিক আছে? তো এই লাস্ট ডেটটা একটু মনে রাখো, লাস্ট ডেটটা মনে রাখো যে না 14/7/2025 পর্যন্ত এই ফর্ম ফিল আপটা চলবে। আর ফিস জমা দেওয়ার লাস্ট ডেটটাও সেই আর কি 14/7-ই আছে, কিন্তু বিকাল 5টায় তোমরা লাস্ট ফর্ম ভরতে পারবে। আর পেমেন্টটা কিন্তু রাত 12টা পর্যন্ত তোমরা করতে পারবে। তো লাস্ট দিন পর্যন্ত অবভিয়াসলি ওয়েট করাটা সঠিক সিদ্ধান্ত হবে না। এরপরে তোমরা জানো যে তোমাদের 60 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? আর তার জন্য টাইম থাকবে 1 আওয়ার 30 মিনিটস এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট আছে তাদের জন্য 20 মিনিটের এক্সট্রা নাম্বার দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, তো মিনিমাম এজ 21 বছর থেকে 40 বছর পর্যন্ত পরীক্ষা দেওয়া যায়। আর এজ রিল্যাক্সেশন তো যেমন দেওয়ার কথা আছে তেমন দেওয়া হবে, সেই নিয়ে আলোচনা আমরা আসছি না। ফর্ম ফিল আপে লাগবে কত? যদি তুমি জেনারেল হও বা ইডব্লিউএস বা ওবিসি হও তাহলে তোমাদের জন্য ফিজ পেমেন্ট করতে হবে 500 টাকা এবং এসসি এসটি পিএইচের জন্য ফিজ পেমেন্ট করতে হবে 200 টাকা। তো মনে রাখতে হবে যে যে কেউ দুটোর জন্য অ্যাপ্লিকেশন করতে পারো, 9, 10 আলাদা আলাদাভাবে করলে এবং 11, 12 আলাদাভাবে ফর্ম ভরতে পারো, সেটা নিয়ে সমস্যা হবে না। ওকে, এবার আমরা চলে যাব যে কীভাবে আমাদের ফর্মটা ভরতে হবে। তাহলে আমরা ফার্স্ট যাব হচ্ছে West Bengal www.westbengalssc.com এই ওয়েবসাইটে যাওয়ার পর আমাদেরকে প্রথমে যদি আমরা নিউ ইউজার হই তাহলে আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং তার জন্য দেখো এরকম একটা চলে আসবে, ঠিক আছে? এখানে এই যে রেজিস্টার দেখতে পাচ্ছ, এইখানে আমাদেরকে ক্লিক অন রেজিস্টারে যেতে হবে, ঠিক আছে? রেজিস্টারে যখন যাব, রেজিস্টারে যাওয়ার পরে ওয়ান টাইম রেজিস্ট্রেশনের জন্য আমাদের কী কী লাগবে দেখো। আমি প্রথমে আমাকে চুজ করতে হবে যে আমি প্রথমত কোনটার জন্য করছি। এটা একটা করলে একটা, যদি দুটোতে করতে চাও তাহলে দুটোতে টিক করবে, ঠিক আছে? আর যদি একটাই করতে চাও তাহলে একটাই টিক মারবে। এবার দেখো কী করবে, তারপর এইখানে তোমাদের না আপন নিজের নিজের নাম দেবে, এখানে বাবার নাম দেবে, ঠিক আছে? বা মার নামও দিতে পারো এবং সেখানে তোমাকে ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, ঠিক আছে?
নেক্সট স্টেপে গিয়ে দেখো অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেসটা কীরকমভাবে কী দেবে দেখো, অ্যাড্রেস হচ্ছে তোমার ডিস্ট্রিক্ট, স্টেট, পিনকোড এগুলো দিবে, ঠিক আছে। নেক্সট দেখো লগ ইন ইনফরমেশনের ভিতরে তোমাকে একটা পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড তৈরি করার সময় তোমাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে এখানে অ্যাটলিস্ট একটা ক্যাপিটাল নাম্বার দিতে হবে, একটা নাম্বার দিতে হবে আর একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। আটটা ডিজিটের পাসওয়ার্ড হবে, কিন্তু একটা ক্যাপিটাল লেটার থাকবে, একটা নাম্বার থাকবে আর একটা স্পেশাল ক্যারেক্টার। স্পেশাল ক্যারেক্টার বলতো অ্যাট the rate বা ডট বা ডলার, এইসব স্পেশাল ক্যারেক্টার যে কোনো একটা দিতে হবে। দুটো এখানে যেটা দেবে এখানে সেটা দেবে। তারপর এখানে টিক করার পর তোমরা রেজিস্টারে ক্লিক করবে, ঠিক আছে। আর এগুলো তো তোমরা জানো, জেন্ডার, ডেট অফ বার্থ এগুলো তোমরা জানো, এতে আমরা যাচ্ছি না। নেক্সট কী করবো দেখো, যখন রেজিস্ট্রেশন হয়ে যাবে তারপর আমাদেরকে লগ ইনে যেতে হবে। লগ ইন পেজে গেলে আমরা কী পাবো, লগ ইন পেজে যাওয়ার পরে দেখবে এখানে ক্যান্ডিডেট আইডি, হ্যাঁ, মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়ে তোমরা রেজিস্ট্রেশন করেছো সেখানেই একটা ক্যান্ডিডেট আইডি পেয়ে যাবে। ওই আইডিটা দিয়ে, হ্যাঁ, মোবাইল নাম্বার দিয়ে পাসওয়ার্ডটা যেটা ক্রিয়েট করলে সেই পাসওয়ার্ডটা দিয়ে তোমাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে তোমাকে কী করতে হবে দেখো, লগ ইন করার যখনই তোমার লগ ইন করা হয়ে যাবে, ওকে, তারপরে তুমি যখন লগ ইন করে ফেলেছো, লগ ইন করার পরে কিন্তু তোমার সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। দেখো এরকম একটা ড্যাশবোর্ড খুলে যাবে। হ্যাঁ, এখানে ড্যাশবোর্ড খোলার পরে তোমাকে স্টেপ বাই স্টেপ কোন কাজগুলো করতে হবে দেখো। প্রথমত তোমাকে হচ্ছে প্রথম স্টেপে তোমার ফটো আপলোড করতে হবে, দ্বিতীয়ত তোমাকে ইমেল ভেরিফিকেশন করতে হবে, তারপর মোবাইল ভেরিফিকেশান করতে হবে, তারপর প্রোফাইলের বাকি ডিটেলসগুলো দিতে হবে এবং লাস্ট 5 নম্বরে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস আমরা দেখতে পাবো এবং লাস্টে গিয়ে 6 নম্বর স্টেপ হচ্ছে আমাকে পেমেন্ট। তাহলে আমরা একটার পর একটা আমরা করতে থাকি, একটার পর একটা আমরা করতে থাকি, তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো এবার কি হচ্ছে, যখনই তুমি ফার্স্টটা ক্লিক করবে, মানে আপলোড ইমেজে ক্লিক করবে, দেখো এখানে যে আপলোড ইমেজ, যে এখানে আপলোড ফটো, এখানে যখন তুমি ক্লিক করবে, ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সামনে এরকম একটা পেজ খুলে যাবে, ঠিক আছে। এরকম একটা পেজ খুলে যাবে। মনে রাখতে হবে যে ছবিটা আপলোড করবে সেটা কিন্তু ম্যাক্সিমাম 60 কেবির মধ্যে তোমাদের ছবিটা হতে হবে, ঠিক আছে। এবার কিভাবে এই ছবিটাকে এরকম বানাবে সেটা যদি না জানো সেটা আমাদেরকে কমেন্ট করো, সেটার জন্য আমরা একটা ভিডিও, আলাদা ডেডিকেটেড ভিডিও কিন্তু আমরা তোমাদেরকে বানিয়ে দেবো, ঠিক আছে। ফটো আপলোড করার পরে যখনই ফটো আপলোড হয়ে যাবে, এখানে যে ফটোটা আপলোড করলে এখানে তোমাকে দেখাবে, দেখানোর পরে ব্যাক টু ড্যাশবোর্ড করবে, আবার পুনরায় ড্যাশবোর্ডে চলে যাবে। ড্যাশবোর্ডে যাওয়ার পরে দেখো এখানে আসবে কি ইমেল। এবার তোমাকে কি করতে হবে যে ইমেল ভেরিফাই করতে হবে, ঠিক আছে। ইমেল ভেরিফিকেশনের জন্য তোমাকে এই যে ভেরিফাই এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে তুমি যে ইমেল একটা ওটিপি যাবে, ঠিক আছে। তো ওই ওটিপিটা ইমেলে যাবে। ইমেলে তুমি দেখতে, ইমেলে যদি ইনবক্সে পাও তো ভালো, যদি ইনবক্সে না পাও তাহলে ওখানে তোমাদের ইমেলে যে স্প্যাম বলে যে ফোল্ডারটা আছে সেই ফোল্ডারে একবার খোঁজ করবে, ওখানে পেয়ে যাবে। তো ওখান থেকে ওই ওটিপিটা নিয়ে এখানে ওটিপিটা দেওয়ার পরে ভেরিফাই করবে, তাহলে এই স্টেপটা তোমার কিন্তু কমপ্লিট।
এবার তোমাকে আবার ড্যাশবোর্ডে ফিরে আসতে হবে। ড্যাশবোর্ডে ফিরে আসার পরে দেখো এবার ইমেল ভেরিফাইড হয়ে গেছে। নেক্সট আমাকে আসবে কি যে না মোবাইল ভেরিফাই করতে হবে, ঠিক আছে। মোবাইল ভেরিফাই সেম প্রসেস, ভেরিফাইয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমার সঙ্গে যে পেজটা খুলে যাবে সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। ভেরিফাই তখনই তোমার মোবাইলে একটা ওটিপি যাবে। এবার ওটিপিটা দেওয়ার পরে পুনরায় ভেরিফাই করে দিতে হবে। তারপরে সেটা ভেরিফাইড, দেখো মোবাইল নাম্বার ভেরিফাইড দেখাবে। যখন মোবাইল নাম্বার ভেরিফাইড হয়ে যাবে তারপর তোমাকে প্রোফাইল আপডেশন করতে হবে, ঠিক আছে। প্রোফাইল আপডেট করতে হবে মানে তোমাকে এই যে ক্রিয়েট প্রোফাইল যে অপশানটা আছে এইখানে তোমাকে ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমাকে কী কী দিতে হবে, পার্সোনাল ইনফরমেশান, এডুকেশান এবং লাস্টে এই যে ফর্ম ফিল আপটা করলে তার একটা রিভিউ আসবে, ঠিক আছে। প্রথমে তাহলে আমাকে পার্সোনাল এডুকেশন ইনফরমেশান দিতে হবে। তো পার্সোনাল ইনফরমেশান দেখো এখানে প্রথমেই অপশান আছে যে তুমি ক্লাস 9, 10 কি 11, 12 দুটোর জন্য তুমি করতে পারো, যে কোনো একটা চুজ করতে পারো, দুটোও চুজ করতে পারো, ঠিক আছে। অ্যাটলিস্ট অন করতেই হবে তোমাকে। তারপরে ক্যান্ডিডেট নেম, প্যারেন্ট নেম এগুলো আগে যেমন দিয়ে রেখেছো তেমন পেয়ে যাবে। ইমেলটাও আগে যেমন দিয়েছো পেয়ে যাবে, ফোন নাম্বারটা পেয়ে যাবে, ডেট অফ বার্থ এগুলো রেজিস্ট্রেশনের সময় যেগুলো পেয়েছো সেগুলো সব তুমি এখানে পেয়ে যাবে অটোমেটিক্যালি। তারপরে যদি সব ঠিক থাকে তারপরে এই নেক্সটে ক্লিক করবে। আর যদি চেঞ্জ করতে হয় তাহলে কিন্তু তোমাকে চেঞ্জ করতে হবে, আর যদি চেঞ্জ না করতে হয় তাহলে নেক্সট বাটনে ক্লিক করে তোমাকে চলে যেতে হবে, ঠিক আছে। তারপরে তুমি কী করবে, তারপরে এবার এডুকেশনাল ডিটেলস আসবে। এডুকেশনাল ডিটেলসে তোমাকে কোনো কিছু এই মুহূর্তে আপলোড করতে হবে না, তোমাকে শুধুমাত্র ইনফরমেশানগুলো সঠিকভাবে দিতে হবে। যেমন মাধ্যমিকে তোমার কোন বোর্ড ছিল, ফুল মার্কস কত পেয়েছিলে, হ্যাঁ, তারপরে ফুল মার্কস কত ছিল আর তুমি কত মার্কস পেয়েছো সেটা এখানে দেবে। ইয়ার অফ পাসিংটাকে দিতে হবে, এখানে পার্সেন্টেজটা তোমাকে ক্যালকুলেট করে দিতে হবে বা অটোমেটিক এটা ক্যালকুলেট হয়ে যাবে। এবার দেখো হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে সেম একই জিনিস। তারপরে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে যে নাম্বারটা দিবে সেই নাম্বারটা তুমি যে কোনোভাবে দিতে পারো। এক হচ্ছে তুমি তোমার অনার্সের নাম্বারটা দিতে পারো, তোমার অনার্সের নাম্বারটা দিতে পারো, আর এছাড়াও পাসের নাম্বার, অনার্স পাস মিলিয়ে দুটো দিতে পারো। আমি তোমাকে বলে দিচ্ছি, দাঁড়াও, এটা একদম ফার্স্টে আছে, আমি আরেকবার বলে দিচ্ছি। ভিডিওটা যাতে তাড়াতাড়ি শেষ করতে পারি তার জন্য একটু তাড়াহুড়ো করছি, আর কিছুই না। এই যে পার্সেন্ট অফ the marks, দেখো percentage of marks at the graduation may be calculated in the terms of any of the following. যে কোনোভাবেই তুমি ক্যালকুলেট করতে পারো। একে অনার্সের নাম্বার দিতে পারো, পাস নাম্বার দিতে পারো, অনার্স প্লাস পাস এগ্রিগেট হিসাবেও দিতে পারো, ঠিক আছে। একদম আমরা কোথায় ছিলাম, আমরা ছিলাম হচ্ছে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশানের ওখানে। তাহলে এডুকেশনাল কোয়ালিফিকেশান তোমরা এখানে সেরকমভাবে দিয়ে দিবে, ঠিক আছে। তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন থাকলে পোস্ট গ্র্যাজুয়েশন দেবে, বিএড থাকলে বিএড থাকতেই তো হবে আর কি, বিএডের এগুলো দিয়ে দেবে তোমরা, ঠিক আছে।
অ্যাডিশনাল কোয়ালিফিকেশান এখানে দিতে পারো, হ্যাঁ, না থাকলে না দেবে, কোনো সমস্যা নেই। এগুলো ঠিকঠাক করে দেওয়ার পরে তোমরা নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে তোমরা দেখবে কী রকম কী দেখতে হবে। দেখো এইখানে যে তুমি ফর্ম ফিল আপটা করেছো পুরো, সেটা পুরোটাই এখানে রিভিউ হিসাবে চলে আসবে। এখানে তুমি দেখে নেবে, কনফার্ম করে নেবে যে পুরোটা ঠিক আছে কিনা। যখনই কনফার্ম হয়ে যদি ঠিক থাকে তাহলে এই যে এখানে লিখবে যে I certify that all information provided is accurate and complete, এইখানে জাস্ট টিক চিহ্ন দিবে। দেওয়ার পরে সাবমিট প্রোফাইল ফর্ম এটা সাবমিট করে দেবে, তাহলে এটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেল, ঠিক আছে। নেক্সট কী করবে? হ্যাঁ, এখানে একটা খেয়াল রাখবে যে এই যে finalization of the profile, you shall not be able to edit your profile and under any circumstances, মানে এই যে আমরা যেখানে রিভিউ করতে দিল, রিভিউ করার পরে এইখানে তুমি খুব ভালোভাবে রিভিউটা করে নেবে, এটা কিন্তু ভাইটাল, রিভিউটা করে নেবে। রিভিউতে যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেটাকে এডিট করবে, আর যদি কোনো ভুল না থাকে তবে এখানে টিক দেওয়ার পরে সাবমিট প্রোফাইল ফর্মে যাবে। এটা করার আগে কিন্তু অবশ্যই বলছি একবার করে পুরোটা মিলিয়ে নেবে, না হলে এটা পরবর্তীতে আর চেঞ্জ করতে পারবে না। এখানে তেমনটাই ইনফরমেশান কিন্তু নোটের ভিতর দিয়ে রেখেছে। আচ্ছা, এবার হয়ে যাওয়ার পরে 5 নম্বর স্টেপ, একদম 5 নম্বর স্টেপ যেটা ছিল ছবিতে, ওকে আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই যে স্টেপ 5, এই স্টেপ 5-এ অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে, ঠিক আছে। তাহলে তোমরা যে পেজটা খুলবে সেটা তোমাকে দেখাচ্ছি। এই যে এরকম একটা পেজ খুলবে, ঠিক আছে। এখানে দেখো ক্লাস লেভেল, এখানে তোমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে, যে তুমি কোন ক্লাসের জন্য এই করতে চাইছো। এবার দেখো যদি তুমি 2016-তে এজ রিল্যাক্সেশন চাও তাহলে তুমি কিন্তু তোমাকে এইখানে তোমাকে টিক করতে হবে। টিক করলে পরে তোমাকে কিন্তু একটা অপশান দিয়ে দেবে, তোমার রোল নাম্বার টোল নাম্বার দিয়ে আগের যে রোল নাম্বার সেই আগের রোল নাম্বার দেওয়ার একটা অপশান পাবে, সেখান থেকে আগের রোল নাম্বার দিয়ে আরও কিছু ইনফরমেশান ওরা চাইবে, সেগুলো দিয়ে তুমি ফর্ম ফিল আপ করতে পারো। হ্যাঁ, তাহলে তুমি কিন্তু যে আমাদের 2016 ক্যান্ডিডেটদের জন্য যে এজ রিল্যাক্সেশনের কথা বলা হয়েছে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। আর দেখো, আর এক্সপিরিয়েন্সের ব্যাপারে যেটা আছে, যদি এক্সপিরিয়েন্স থাকে এখানে টিক করবে, টিক করলে এখানে কত বছরের এক্সপিরিয়েন্স, কোথায় চাকরি করছো এবং তোমার যে টিচার কোড, সেই কোড দেওয়ার অপশান তোমরা পেয়ে যাবে। সেটা দিলে তোমরা ওই এক্সপিরিয়েন্সটাও ওটা ইনক্লুড করতে পারবে। তারপর কোন সাবজেক্টে তুমি অ্যাপ্লাই করছো সেখানে সাবজেক্টটা দিবে, যে ম্যাথ হলে ম্যাথ, ইতিহাস, ভূগোল, যা সাবজেক্ট তুমি সেখানে দিবে। কোন মিডিয়ামে পরীক্ষা দিতে চাইছো সেটা এখানে দিবে, ঠিক আছে, ওকে। তারপরে ওই অ্যাবাভ ল্যাঙ্গুয়েজে তুমি কী পড়াশোনা করেছো, কতদূর পর্যন্ত ওই অ্যাবাভ ল্যাঙ্গুয়েজে তুমি পড়াশোনা করেছো সেটা দেবে। তারপর এখানে কোন ডিস্ট্রিক্টে পরীক্ষা দিতে চাও, কোন এরিয়াতে তুমি পরীক্ষা দিতে চাও এইগুলো সিলেক্ট করবে। সিলেক্ট করার পরে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই তোমার কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট যে স্টেপ আছে সেটা হচ্ছে পেমেন্ট। একদম দেখবে ড্যাশবোর্ডে চলে আসলে এরকম একটা পেজ চলে আসবে, এইখানে তুমি দেখবে পে নাও একটা অপশান অটোমেটিক চলে এসেছে, ঠিক আছে। ওখানে পে নাওয়ে যখনই ক্লিক করবে, ক্লিক করলে তুমি এরকম একটা পেয়ে যাবে যেখানে দেখিয়ে দেবে যে কার কত পেমেন্টের অপশান আছে সেটা দেখিয়ে দেবে। যদি জেনারেল হও তাহলে 500ই লাগবে, কিছু করার নাই, ওবিসিদেরও 500ই লাগবে। তারপরে তুমি এখানে বিভিন্ন প্রসেস ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো, ডেবিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারো, ইন্টারনেট ব্যাঙ্কিং বা ইউপিআইয়ের মাধ্যমে তুমি পেমেন্ট করতে পারো। সেখানে সামান্য কিছু চার্জ হয়তো কাটবে, সেগুলো তোমরা ফিল আপ করার সময় পেয়ে যাবে। এবার দেখো যদি তোমাদের কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু কমিশন তোমাদেরকে দুটো হেল্পলাইন নাম্বার দিয়েছে, এই দুটো হেল্পলাইন নাম্বারে ফোন করতে পারো, কিন্তু সেটা অবভিয়াসলি তোমাকে ওয়ার্কিং ডেজে এবং 11টা থেকে 6টার মধ্যে, 11টা থেকে 6টার মধ্যে। এবং তোমরা ইমেলও করতে পারো, ওদেরকে ইমেল করতে পারো। হ্যাঁ ঠিক আছে, ওকে। ওদের ইমেল নাম্বার হচ্ছে এটা, ওদের ল্যান্ডলাইন নাম্বার এটা, যে কোনোটা তোমরা করতে পারো। আর ইমেল যদি করো তাহলে এইগুলো অবশ্যই ইনক্লুড করে দেবে ইমেলের ভিতরে, যেটা কাস্টমার বা স্টুডেন্ট আইডিটা দেবে, অ্যাপ্লিকেশান আইডিটা দেবে, ডেট অফ ট্রানজ্যাকশান আর অ্যামাউন্ট অফ ট্রানজ্যাকশান, এগুলো কিন্তু তোমরা প্রোভাইড করার পর তুমি তাদেরকে ইমেল করতে পারো। এই ছিল হচ্ছে ফর্ম ফিল আপের স্টেপ বাই স্টেপ তোমরা কীভাবে কী করতে পারো সেটা। এরপরও যদি তোমাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা আমাদেরকে জানাতে পারো, আমরা যতটা পারি তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে। আর একবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে এই যে নাম্বারের কথাটা আমরা যেটা বললাম যে কিভাবে নাম্বারটা তোমরা দিতে পারবে গ্র্যাজুয়েশনের, এখানে ওরা যে ইনস্ট্রাকশানটা ওরা দিয়েছে আমরা সেই মতোভাবে বললাম, তোমরা আরেকবার এটাকে কনফার্ম করে তবেই ফর্ম ফিল আপটা করবে, ঠিক আছে। আমি জাস্ট তোমাদেরকে প্রসেসটা দেখালাম কোনটার পরে কি। অনেকেই বলছো যে না সমস্ত কিছু কি PDF লাগবে, কিচ্ছু PDF লাগবে না, শুধু তোমার ছবিটা লাগবে, বাকি কোনো কিছুই তোমাদেরকে আপলোড করতে হবে না, এই নিয়ে কোনো ভয় নেই, ঠিক আছে। তো এই ফর্ম ফিল আপটা একদম ইজি প্রসেস রাখা হয়েছে, কোনো কঠিন পদ্ধতি কিছু নেই, ঠিক আছে। তো তোমরা ফর্ম ফিল আপটা করে নিও, নির্দিষ্ট টাইমের আগেই করে নিও, কারণ একদম শেষের দিকে আবার সার্ভার প্রবলেম হতে পারে। এই ছিল আজকের ভিডিও। তো ঠিক আছে, আমাদের পরের ভিডিওগুলো দেখার জন্য আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারো। আর তাছাড়া আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য অলরেডি আমাদের ব্যাচ চলছে। এসএলএসটির ব্যাচ আমরা শুরু করতে পারবো না, আমাদের সে ক্যাপাসিটি নেই। আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি এর জন্য ব্যাচ আমাদের চলছে, সেখানে তোমরা অ্যাডমিট হতে পারো। আর তাছাড়া আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে পারো, আমরা বিভিন্ন ভিডিও দিয়ে তোমাদেরকে হেল্প করতে থাকবো। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।